চার্চে যাওয়ার দিন আজকে এখন বেরিয়েছি আমি। শ্রেয়াংশরা
জ্যান্ত মাছ কোনটা?
এগুলো ছোট তো, কয়েকটা বড়।
বেশ, যে কটা বড়
আমরা তার বাক্যকে আরো সুন্দরভাবে বুঝতে পারি এবং আমাদের মণ্ডলীকে সুরক্ষা করতে পারি।
চিকেন রান্না হবে, আর এই চিকেন রান্নার জন্য এইগুলো দেখাই সবাইকে, তুমি বন্ধ করে দিচ্ছ কেন? চুল কাটা হচ্ছে, বিশ্বনাথ চলে এসছে বরাবর। ফিরে যাচ্ছি আমরা, নিয়ে নেবে আবার। তাই চলো। সকাল, আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকের আমাদের এখানে বাড়ির সামনে রক্তদান শিবির, যার জন্য মাইক বাজছে, কপিরাইটস হয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকে রবিবার, পবিত্র দিন, চার্চে যাওয়ার দিন। আজকের এখন বেরিয়েছি আমি। শ্রেয়াংশরা এখনো ঘুম থেকে ওঠেনি, আমি তাড়াতাড়ি উঠে গেছি। এখন যাব চার্চে, চার্চ থেকে ঘুরে বাজার করে বাড়ি ফিরবো। তা দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। আমরা গির্জে চলে আসলাম, একটু দেরি হয়ে গেছে আমার। যাই হোক, গির্জে শুরু হয়ে গেছে, আর দেরি করবো না। গির্জে চলে এসেছি, গির্জের ভিতরে যাচ্ছি।
আমরা তার বাক্যকে আরো সুন্দরভাবে বুঝতে পারি এবং আমাদের মণ্ডলীকে সুরক্ষা করতে পারি। আমাদের এই সেন্ট মেরিস চার্চকে আরো নতুনভাবে আমরা গঠন করতে পারি, নতুনভাবে তৈরি করতে পারি। যদি আমাদের মধ্যে সেই একতা না থাকে, সেটা কখনো সম্ভব না। ঈশ্বর তার বাক্যে আশীর্বাদ করুন। আসুন আমরা বিনতি প্রার্থনায় যাই।
গির্জা শেষ হলো।
ও 150 টাকা, 150।
এইটা 25।
ও জ্যান্ত মাছ, জ্যান্ত মাছ, সব জ্যান্ত মাছ। তেলাও 150 টাকা।
তো পার্শে আর ভাঙো
টাকায় বেচতে হবে, এর বেশি বিক্রি হবে না।
ভাঙো না, ভাল লাগে না। আর তো পার্শে মাছ কালকে নিয়ে গেলাম,
ও বাড়া ভাল লাগে না, সব চাষি মাল তো, সব চাষি মাল তো, সেই কারণে যতদিন ছিল ব্যবসা।
আর কত নিবি বল দিন পার্শে? এটা কি নদীর পায়রা তো নি না?
হ্যাঁ,
নদীর পায়রা তো নি না ফিশারি?
না না, সব ফিশারি চাষি মাল এখন সব।
জ্যান্ত মাছ কোনটা?
এগুলো ছোট তো, কয়েকটা বড়।
বেশ, যে কটা বড় আছে, কি কয়েকটা বড় আছে, কি বলছিস তুই? এইগুলো ছোট, গোটা গোটা পিস, এগুলো ছোট।
ঘুরে বাজার সেরে বাড়ি ফিরলাম। এবারে গিয়ে বাড়িতে একটু চা টা খাবো, খেয়ে দোকানের কাজগুলো সারবো, তারপরে বাড়ির কাজ থাকবে, সেগুলো তো করতে হবে। দোকানের কাজ হয়ে গেছে, এবারে চা খেতে বসেছি আমি আর শ্রেয়াংশ। চাটা খেয়ে নিই, চা খেয়ে নিয়ে তারপরে বাড়ির কিছু কাজ আছে সেগুলো হাত দেবো। দোকানের কাজ অনেকটা সেরে নিয়েছি, এখন চা খাচ্ছি। আচ্ছা, আজকে রবিবার, অনেকদিন পর শ্রেয়াংশ চিকেন খাবে, তাই জন্য একটু এগুলো একটু কেটে দিতে হবে। চুমকি বলবো এগুলো একটু কেটে কুটে দিই।
শ্রেয়াংস বাবু বসে আছে। হয়ে গেল, এই যে সবজি কেটে দিয়েছি, এই যে সব রেডি হয়ে গেছে। এবারে চুমকি লাঞ্চের প্রিপারেশনে লেগে যাবে। আমি আবার টিফিন করব, সব কাজকর্ম হয়ে গেছে, এবার একটু টিফিন করবো। টিফিনটা করে নিই তাড়াতাড়ি। শ্রেয়াংসের টিফিন হয়ে গেছে, শ্রেয়াংস এবার থেরাপিতে বসবে। আজকেরও থেরাপিতে বসেছে, এই যে এখন ড্রয়িং করছে শ্রেয়াংস, ড্রয়িংটা করছে, মানে কালারিং করে ও। হ্যাঁ করো করো, শেষ করো বাবা, গুড বয়, সুন্দর হচ্ছে। শ্রেয়াংস এখন বসে বসে ড্রয়িং করছে, কালার ভেরি গুড, এটা করেছে, ভেরি গুড ভেরি গুড। হ্যাঁ দেখাই সবাইকে, তুমি বন্ধ করে দিচ্ছ কেন? চুল কাটা হচ্ছে, বিশ্বনাথ দা চলে এসছে, বরাবর বিশ্বনাথ দাই ওর চুল কাটে। শ্রেয়াংস গুড বয় হয়েছে, বিশ্বনাথদার কাছে চুল কাটছে।
খেতে বসে গেছে। শ্রেয়াংসের জন্য আজ চিকেন, উচ্ছে আলু ভাজা আছে, আর তোমার জন্য ছোটো মাছ আছে।
বাহ,
শ্রেয়াংস কি খাবি? তিতো খাবি?
তুই তো খাবি তো?
একটু খাবি? হ্যাঁ, শুধু চিকেন খেলে হয়, একটু তিতো খেতে হয় তো।
চিকেন হলে অন্য কিছু খাবে না। কি হয়ে গেল শ্রেয়াংসকে নিয়ে বেরোতে, ঘড়িতে এখন প্রায় 8টা বেজে গেছে। শ্রেয়াংস আর আমি এখন যাচ্ছি, আমরা এখন যাব বাজারে। তার আগে গির্জাঘরের সামনে থেকে ঘুরে একটু হেঁটে আসবো, শ্রেয়াংসকে নিয়ে একটু বেরোই। যাই হোক, এখন ঠান্ডাও পড়েছে বেশ ভালো, দুদিন ধরে বেশ ভালোই ঠান্ডা পড়ছে। যাই হোক, তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি ফিরে আসতে হবে, বাড়িতে অনেক কাজ আছে। তো এখন শ্রেয়াংস আর আমি একটু বাইরে যাচ্ছি। আমি আর শ্রেয়াংস হাঁটতে হাঁটতে যাচ্ছি। বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছে বাইরে, বেশ ভালোই ঠান্ডা। আর দু একদিনের মধ্যে সোয়েটার গায়ে দিতে হবে, মানে পাতলা কিছু গায়ে দিতে হবে। শ্রেয়াংস আসছে, এই যে ফিরে যাচ্ছি আমরা।
বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা ভাব, কদিনের মধ্যে বেশ ভালোই ঠান্ডা পড়ে যাবে। আর একটু আগে বেরোতে হবে, আমাদের বেরোনোটাই অনেক দেরি হয়ে যাচ্ছে। আসলে আমাদের খাওয়া দাওয়া করে উঠতে দেরি হয়ে যায়, তারপরে দোকানের কাজ থাকে সন্ধ্যে থেকে, ওই জন্য দেরি হয়ে যায়। ওরা তো রাত্রে চৌমাথা মোড়ে আসলাম, যে শ্রেয়াংশ বসে আছে রোল খাবে অনেকদিন পর। চৌমাথা মোড়ে, মাদার টেরিজা মোড়, দোকানে এসছে রোল খেতে। আর দোকান খুঁজে পাইনি, এই দোকানে এসছে রোল খেতে। বড় মার্কেট হয়ে গেছে চৌমাথা মোড়টা, অনেক বড় হয়ে গেছে এখন। এদিকে চলে গেছে গদখালি গোসাবা, এদিকে ঝড়খালি, আর এদিকটা আমাদের বাসন্তী বাজার। শ্রেয়াংশ বসে আছে, নিয়ে নেবে আবার। তাই চলো, একটাই হাঁটলাম। চলে আসো শ্রেয়াংশ, এদিকে আসো। এই যে ব্রিজের উপর থেকে আমি আর শ্রেয়াংশ নামছি। অনেকটা হেঁটেছি আজকে। সেই চৌমাথায় গেছিলাম, চৌমাথা থেকে ব্রিজের ওমাথা সোনাখালির পাড়ে গিয়ে তো আর আসছি, কে নিয়ে ফিরলাম। বাবা, আমার এই লাইটটা মনে হয় ডিস্টার্ব করছে, বাইরের যে লাইটটা আপ ডাউন করছে। যাও বাবা, পা ধো, আজ অনেক হাঁটা হয়ে গেছে। যাও যাও যাও, গিয়ে পা ধুয়ে এসো। নাও, ভালো করে পা ধুয়ে নাও।
3,000 years later.
সেই যে আমাদের রাত্রে ডিনার দিয়ে দিয়েছে। শ্রেয়াংশ বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। শ্রেয়াংশ আস্তে আস্তে জল খাও, জল খাও। কি ওরকম ভাবে করতে নেই, জল খাও। আচ্ছা, চিকেন আর রুটি আজকের আমাদের রাত্রের ডিনার। শ্রেয়াংশ শুরু করো। আর এর সঙ্গে আজকের দিনের ব্লগটা এই পর্যন্তই। আর যদি কিছু ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে নেবেন। আর আজকের দিনের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের দিনের ব্লগটা এখানেই শেষ করছি। আমিও খেতে বসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠান্ডাও পড়েছে, সবাই সাবধানে থাকবেন।